ত্রিপুরা গ্রামীণ ব্যাংক কামালঘাট ব্রাঞ্চের গ্রাহক পরিষেবা বন্ধ 4 দিন ধরে। রাগান্বিত হয়ে অবশেষে বৃহস্পতিবার ব্যাংক কর্মীদের ভেতরে রেখেই মূল ফটকে তালা দিল গ্রাহকরা। মোহনপুর মহকুমার অধীন কামালঘাট বাজারস্থিত ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের সমস্ত রকম গ্রাহক পরিষেবা সোমবার থেকে সম্পূর্ণ বন্ধ। অভিযোগ পরিষেবা নিতে আসা গ্রাহকদের। অভিযোগদের সত্যতা স্বীকার করলেন ব্যাংক ম্যানেজার প্রজ্ঞা পারমিতা রক্ষী। বৃহস্পতিবার সকালে গ্রাহক ব্যাংকে এসে ব্যাংকের সমস্ত রকমের কাজ বন্ধ আছে শুনতে পেয়ে ম্যানেজারের সঙ্গে কথা বলেন এবং পরবর্তীতে সকালে আনুমানিক 10:30টায় ব্যাংকের মূল ফটকে তালা ঝুলিয়ে দেন। তাদের দাবি, পরিষেবা সঠিক না হওয়া পর্যন্ত তালা ঝুলিয়ে রাখা হবে।
আপনারা যে তালাবন্দি অবস্থায় আছেন, বিষয়টা দেখছেন তো?
হ্যাঁ।
কি কারণে তালা দিছে?
আমরা সোমবার থেকে আমরা পরিষেবা দিতে পারতেছি না, এর লেগা গ্রাহকরা রাগ হইয়া বন্ধ করে দিছে।
কারণটা কি?
ফার্স্টে তো আপনারা ট্রান্সফরমারের সমস্যা ছিল, নিউট্রালে কারেন্ট আইতেছিল। তারপর তারা এটা কালকে ফিক্স করলো। তো আমরা টেকনিশিয়ান আইবো দাদা, আজকে বিকালের মধ্যে আয় পড়বো, আমরা কালকে থেকে পরিষেবা শুরু করে দিতে পারবো।
তো গ্রাহকরা তো হয়রানি হইতেছে, তাদেরকে আপনারা বুঝাইতে সক্ষম হইছেন না বিষয়টা?
চেষ্টা তো করলাম, করণের যদ্দূর পারি।
এটা ব্যাংকের নাম এবং কোন জায়গার ব্রাঞ্চ?
আর আধারে তো বিসিরা তো পেমেন্ট করতেছেন, এখন যারা আধার লিঙ্ক হইতেছে না তারা একটু সমস্যা হয়ে যেতেছে আর কি।
আচ্ছা, মূল কাজ তো আর বাইরে হচ্ছে না, ব্যাংকে আসতে হয় গ্রাহকদের।
কিছু টাকা টুকা পেমেন্ট তো যা হতেছে কিছু কিছু।
আচ্ছা, এই ব্যাংকের নাম কি?
গ্রামীণ ব্যাংক কামালঘাট ব্রাঞ্চ।
আপনার নাম?
প্রজ্ঞা পারমিতা রক্ষী।
আপনার পোস্ট?
Branch manager.